একেই বলে ভাগ্য, না হলে যিনি ছিলেন স্টোরকিপার একরাতেই বনে গেলেন কোটিপতি। সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে আজেশ পদ্মনভান নামের ভারতীয় ডিউটি ফ্রি millennium millionaire প্রমোশনের লাকি ড্রতে লটারির টিকিটে $1 মিলিয়ন জয় করেন, যা প্রায় 7 কোটি 95 লাখ টাকা। দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরে এ ড্র অনুষ্ঠিত হয়। আজেশ পদ্মনভান সংযুক্ত আরব আমিরাতের শারজায় ফেডারেল ইলেকট্রিসিটি অ্যান্ড ওয়াটার অথরিটিতে স্টোরকিপার হিসেবে কাজ করেন। তিনি নিয়মিত millennium millionaire প্রমোশনের লটারির টিকিট কিনতেন। অবশেষে সেই লটারি তার ভাগ্য খুলে দিয়েছে। পুরস্কার বিজয়ের প্রতিক্রিয়ায় আজেশ পদ্মনভান জানান, ধন্যবাদ দুবাই, আমাকে ডিউটি ফ্রিতে বিজয়ী করানোর জন্য। এবার আরও দুজন ফাইনেস্ট সারপ্রাইজ প্রমোশন পুরস্কার জিতেছেন। এদের একজন হলেন লেবানিজ বংশোদ্ভূত দুবাইয়ের নাগরিক ড্যানি জারা। তিনি মেয়ে ড্যানিয়েলা জারার নামে টিকিটটি কেনেন এবং কিনে Aston Martin Vantage Sport Shift পুরস্কার জেতেন। পুরস্কার বিজয়ী আরেকজন হলেন দুবাইতে কর্মরত নেপালের প্রাজওয়াল রাজ পাউডেল। তিনি এ নিয়ে দুবার এই পুরস্কার জিতলেন। প্রাজওয়াল এবার ডুকাটি মনস্টার বাইক 821 জেতেন, যা লাল কালারের। এর আগে 2016 সালের 20শে ডিসেম্বর তিনি বাইক জিতেছিলেন। নিত্য নতুন এসব খবর আরও পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।